সানডে অফারে আইফোন 14-এ 7,000 টাকা ডিসকাউন্ট, আইফোন 16-এ 10,000 টাকা ডিসকাউন্ট, আইফোন এয়ার একেবারে নতুন মডেলে এটাতেও 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, আইফোন 13 এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, আইফোন 16-এও 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এভাবে এখানে যত মডেল আছে সমস্ত মডেলে হেভি ডিসকাউন্ট আজকের ভিডিও থাকতেছে। আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল সানডে অফার নিয়ে উপস্থিত হয়েছি। সানডে অফারটা আসলে আমরা কেন দিই? শুক্রবারে আমাদের প্রচুর সেল হয়, আপনারা জানেন। আর শুক্রবারে আমরা আর কাউন্ট করতে পারি না রাতে কি পরিমাণ এক্সচেঞ্জ হয়েছে, কি পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আসছে। শুক্রবারে এক্সচেঞ্জ হওয়ার পরে, মানে 17 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ হওয়ার পরে 16 Pro Max, 15 Pro Max প্রচুর পরিমাণে প্রোডাক্ট চলে আসে সবসময়। এবারও দেখবেন যে ওপেন বক্সের অনেকগুলা প্রোডাক্ট নিয়ে আসছি। সেই সাথে আজকে শুধু আইফোন 14 প্রোর থেকে অফার থাকবে আমাদের, এর নিচের মডেলগুলার অফার থাকবে না, বা ওই ফোনগুলো নিয়ে এসে আমি তেমন কনসার্নও না, ওই ফোনগুলো সেল করার ব্যাপারেও আমি বেশি উৎসাহী না, আপনাদেরকে উৎসাহ দেইও না কখনো। আমি উৎসাহ দেই একটা ভালো প্রোডাক্টের। বিশেষ করে আমি সবসময় বলি, পারলে নতুন ফোন কিনেন, না পারলে নতুনের কাছাকাছি যেই যে ওপেন বক্সের প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো কিনেন, অথবা 14 সিরিজ পর্যন্ত কেনাকাটা করেন। অন্তত এই ফোনগুলো কি হয়, বুস্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। বুস্ট যে হয় না এমন না, 15 প্রো 15 প্রো ম্যাক্সে বুস্ট হয়। বাকি আমাদের কাছে প্রোডাক্টের বেশিরভাগ প্রোডাক্টই পাবেন হচ্ছে 84, 86, 83 এই জাতীয় ব্যাটারি হেলথ, যেই জায়গায় আমি আপনাদেরকে অনুপ্রাণিত করি। আপনারা অনেকেই হয়তো আমার গল্প শুনতে চেয়েছিলেন, আমি আসলে এই বিজনেসের গল্পে কিভাবে আমি আসছি। আমি সম্ভবত বাংলাদেশে একেবারে প্রথম থেকে বলা যায় যে নিজের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা বুস্ট আছে, 90% প্রোডাক্টগুলা বুস্ট হওয়ার সম্ভাবনা আছে, এই কথাগুলা ক্লিয়ার বলি। লম্বা সময় যাবৎ বলি, যখন থেকে বুঝতে শুরু করছি তখন থেকে বলি যে কোন কোন ডিভাইসগুলো আসলে বুস্ট হয়, কিভাবে আসলে বুস্ট আমরা বুঝতে পারি। যেমন 12 সিরিজের ফোন মার্কেটে যা আছে ম্যাক্সিমাম বুস্ট, বুস্ট না হইলে আপনারা কিনেন না বলেই সাপ্লায়াররা বুস্ট করে। এখন আজকে থেকে 5-6 বছর আগের একটা ফোন আপনি 90 যখন খুঁজবেন, ধরে নেন আপনি চাইতেছেন যে ভাই আমাকে বুস্ট করে দাও, মানে আপনি হয়তো বলতেছেন না, বাট এটাই বোঝানো হয়। কারণ আপনি 6 বছর আগের ফোন কেন 90 চাবেন? 6 বছর আগের ফোনে তো 90 থাকার কথা না, একটা ফোন 6 বছর ইউজ করার পরে তো 90 থাকতে পারে না। যার কারণে আমি অনেক দিন যাবৎ আপনাদেরকে নিরুৎসাহিত করি এই 12 সিরিজের ব্যাপারে, আর আমি সেলের ব্যাপারেও নিরুৎসাহিত করি। যদি অনেস্টলি বলি যে আমি সম্ভবত লাস্ট 2 মাস যাবৎ আমি এই প্রোডাক্টগুলো কেনাকাটা বন্ধ করে দিছি।
যদিও আমার লোকালিতে <clears throat> আমি যখন প্রথম শুরু করি তখন হয়তো বলি যে বাংলাদেশের মধ্যে সবথেকে বড় রিটেল চেইন শপ, এই কথাটা অনেকে হয়তো একটু কষ্ট পান শুনতে গিয়ে, বুঝতে পারেন কিনা। মূলত আমরা শুধু ডেডিকেটেড আইফোন সেল করি, তো এই ডেডিকেটেড আইফোনের শপ আছে বাংলাদেশে আমাদের 13টা, যেটা বাংলাদেশে আর কারো নাই, এই জন্যই হয়তো আমি বলি। পাশাপাশি আমাদের যে এই শপটা, যেই শপে বসে কথা বলতেছি, এটাতে শুধু আইফোন সেল হয়। এটা 1800 স্কোয়ার ফিটের একটা শপ, খুবই প্রিমিয়ামভাবে সাজানো একটা শপ। বাংলাদেশে 1800 স্কোয়ার ফিটের একটা শপে শুধু আইফোন সেল করে অতীতে বর্তমানে এরকম কোনো রেকর্ড নাই, যার কারণে আমরা এই কথাগুলো আসলে বলি। এটাতে অবশ্য কষ্ট নিয়েন না, আমার গর্বের জায়গা থেকে আমি বলি। অনেকের হয়তো হিংসাই খারাপ লাগতে পারে, হিংসা করেন না, হিংসা করে আসলে কিচ্ছু হয় না। আপনি হিংসা করে আমাকে কোনোভাবেই আমার রিজিককে থামাই দিতে পারবেন না। এই গল্প আমি বলতেছি, আমার জীবনের গল্প বলার আগে আমি বলি যে আমি খুব দিল থেকে বিশ্বাস করি এবং এই যে পরিবর্তন আমার মধ্যে দেখতেছেন, আমি আসলে এমন ছিলাম না। আপনারা অনেকে জানেন যে আমি আলেমদেরকে বেশি মহব্বত করি, এটা আসলে তবলিগ থেকে পাইছি। তবলিগ থেকে জীবনে অনেক কিছু পাইছি, এর মধ্যে এই জিনিসটা পাইছি যে রিজিক মৃত্যুর মতো চলে আসে, এটাকে থামানো যায় না। তো আমি যখন বুঝতে পারি যে রিজিক আমার কাছে মৃত্যুর মতো চলে আসবে, আমার বুস্ট করা ফোন সেল করা লাগবে না, জরুরি না, আমার এলোমেলো কথা বলে ফোন সেল করা লাগবে না, এই বিশ্বাস থেকেই আমি ওই সব প্রোডাক্ট একটু কম সেল করতেছি। এটা কিন্তু শুধু এখন থেকে না, লম্বা সময় ধরে আমি ওগুলা কম সেল করতেছি এবং আপনাদেরকে বোঝানোরও চেষ্টা করতেছি। অনেকে বুঝেন, পাশাপাশি যারা অ্যান্টি ইসলাম, যাদের কাছে দাড়ি টুপি মানেই খারাপ লাগা, তারা আমাকে বকাঝকাও করেন। তারা আমাকে না, এই জাতীয় দাড়ি টুপি আছে সবাইকেই বকাঝকা করেন। আমার খারাপ লাগে না শুনতে, কারণ এটার কারণে যদি আমার রিজিক বেড়ে যায়, এটার কারণে যদি আল্লাহ তাআলা আমাকে কোনো কিছু পুরস্কার দিয়ে দেয়, এই জন্য আমার খারাপ লাগে না। অনেকেই অনেক রকম মন্তব্য করেন, তবে আমি যেহেতু মেহনত থেকে কিছু জিনিস পাইছি, সেই জায়গা থেকে আমি চেষ্টা করি যে মানুষকে ভালো জিনিস দেওয়ার। আপনারা হয়তো এগুলো জানবেন না, আমার আশেপাশে যারা ব্যবসায়িক আছে, আমার সাথে সম্পর্ক আছে ভালো, প্রত্যেককে আমি ভালো পরামর্শ দিই। কারণ আমি জানি যে আমি ভালো পরামর্শ দিলে আমার রিজিক থেকে সে পাবে না, তার রিজিকটাই তার কাছে আসবে। হয়তো আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দেবে, কোনো কারণে হয়তো আমার কথার কারণে তার জন্য সহজ হইল। আমি সেই জন্য বলি, আমি জানি যে আমার রিজিক থেকে যাবেই না। আপনারা হয়তো বিরক্ত হইতে পারেন, আমি অফার দিব, সত্যি বলছি আজকে ভালো অফার দিব, তবে আমি সবসময়ই সৎ পরামর্শ দিই। আমার কাস্টমার যখন আসে আমি বলি যে ভাই এই ফোনগুলোতে বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি, এগুলো নিয়েন না, এইটা বুস্ট হওয়ার সম্ভাবনা কম, এই জাতীয় ফোন নেন। এবং নতুন ফোন নিলে হ্যাসেল নাই, আর নতুনের কাছাকাছি এই ফোনগুলো নিলে তো আরও হ্যাসেল নাই। আমি এই বিজনেসে কীভাবে আসছি অনেকে জানতে চেয়েছিলেন। আমি মূলত ছোট সময় থেকেই দামি ফোন ইউজ করতাম। আমরা 7 ভাইয়ের মধ্যে আমি সবার ছোট, ভাইয়েরা বিদেশে থাকাকালীন আমি হয়তো একটু সুযোগ পাইছি দামি ফোন ইউজ করার।
তখন আমাকে নিয়ে নিয়ে অনেকে যাইতো ফোন কেনার জন্যে। তো তাদের ফোন কিনে দেয়া থেকেই আমার অভিজ্ঞতা চলে আসলো এবং আমি ওই ফোন কিনতে কিনতে আমার কাছে মনে হয়েছে যে এই জায়গায় আমার একটা সেবা দেওয়ার জায়গা আছে, সুযোগ আছে, মানে ভালো জিনিস মানুষকে বোঝায় দেওয়ার একটা সুযোগ আছে। সেই চিন্তা থেকে আমি আসলে আসছিলাম, খুবই ছোট আকারে আসছিলাম, আল্লাহ তাআলা বড় করে দিছে। আপনাদের দোয়া এবং এই মেহনতের মাধ্যমে আল্লাহ বড় করছে। এখন শুধু আইফোন সেল করি, একসময় হয়তো অন্যান্য ফোনও সেল করতাম। এবং আমাকে যারা চেনে না তারা হয়তো জানবেন না, যারা এই ইন্ডাস্ট্রিতে হায়ার লেভেলে আছে, ভালো সেলার হিসাবে আছে, প্রত্যেকেই চেনে জানে আমার এই বিজনেসের বাইরেও অন্যান্য বিজনেস আছে এবং ছিল, যার কারণে এই বিজনেসটা করা লাগবে এটাও জরুরি না। এছাড়াও আমার রিজিকে যা আছে চলে আসবে, এই বিশ্বাস নিয়ে আমি চলি। এই কথাগুলো অনেকের কাছে আবার খারাপ লাগবে, খারাপ লাগতে পারে, লাগুক, আমার কিচ্ছু করার নাই। আপনারা খারাপ লাগার কারণে যদি দোকানে না আসেন তাতেও আমার কিচ্ছু করার নাই। আমার যেটা সত্য কথা বলার চেষ্টা করব, শুধু অনেকে শুনতে চাইছিলেন এই জন্য বলছি, বলার মধ্যে এলোমেলো বলছি, গোসাই একদিন কথা বলবো, প্রয়োজনে একটা দিন হবে শুধু আমি আমার গল্প বলবো। কেন বলবো? ওই ভাইদের জন্য যেই ভাইরা পেরাশানি করে বা কি করবে চিন্তা করতে পারতেছে না, তাদের জন্য আমার কিছু পরামর্শমূলক কথা থাকবে, এই বিজনেসে আসার জন্য কথা থাকবে। কারণ বিজনেস কেন করবেন আপনি? আপনার সারা দুনিয়ার যত সম্পদ আছে, এই সম্পদের 95% ব্যবসায়িকদের হাতে আছে, আর 95% মানে 5% লোকের কাছে আছে। কিন্তু 95% সম্পদ 5% লোকের কাছে আছে, আর ওই 95% যারা চাকরিজীবী বা বিভিন্ন কর্মসংস্থানে আছে, ওই 95-এর কাছে শুধু 5% আছে। আমি বিষয়টা বুঝাইতে পারছি কিনা জানি না, আরেকবার ক্লিয়ার করি। দুনিয়ার যত সম্পদ আছে 5% ব্যবসায়িকের কাছে আছে, আর বাকি 5% যে সম্পদ আছে ওই সম্পদ আছে 95% ওই মানুষদের কাছে যারা চাকরি করে, অন্যান্য কর্মসংস্থানে আছে। এই জন্য বিজনেস করবেন, বিজনেসে আল্লাহ তাআলা বেশি বরকত রাখছে। ব্যবসায়িকের ব্যাপারে আল্লাহ রসুলের আল্লাহ তাআলার অনেক বাণী আছে, আমি ওগুলা বলতে চাইতেছি না, অনেকে এগুলাকে নিয়ে খারাপ মন্তব্য করবেন, আমার ইচ্ছা করে না এগুলা, হুজুররা মাহফিল করবে। আর এটাও অনেকের খারাপ লাগে, আমি আলেমদেরকে একটু বেশি মহব্বত করি। হ্যাঁ, ডেফিনেটলি আলেমরা, আমি বিশ্বাস করি, আমি দিল থেকে বিশ্বাস করি, আমি যেহেতু মুসলমান, আলেমরা আমার মাথার তাজ। হ্যাঁ, আমার মাথার তাজ। ওনারা যদি আমার মাথায় যদি পা রাখে আমার খারাপ লাগবে না, আমি এত ছোট আলেমদের জন্যে। আমি আলেমদেরকে বেশি মহব্বত করি, বেশি স্যাক্রিফাইস করি, এটা অনেকের কাছে খারাপ লাগে, বাকি এটাতে কিচ্ছু করার নাই। আমি আমার দিন আমি যেহেতু মানি, আমি এটা করব। বাকি আমি প্রত্যেকটা মানুষের জন্যই ভালো সাজেশন দিই যে ভাই নতুন ফোন কিনেন, নতুনের কাছাকাছি এগুলা কিনেন, 14 প্রো সিরিজ পর্যন্ত কিনেন, ওল্ড সিরিজের ফোনগুলা 90% খুঁজবেন না, অথবা কম দামি ফোনগুলা আইফোন না কিনে আপনি অ্যান্ড্রয়েড ফোন কেনার চেষ্টা করেন, তবুও ভালো জিনিস পাবেন। নতুন একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে ফেলেন, ভালো পাবেন। ওই যে শো অফ করার জন্য শুধু আপনি ফোন দিবেন, সেই আদিকালের ফোন ব্যাটারি 90, এটা আপনাকে পারফর্ম দিবে না। যাই হোক, আমি অফার শুরু করি, লম্বা অনেক কথা বলে ফেলছি, বিরক্ত হয়েন না।
যদি অনুপ্রাণিত করেন কখনো, আমি আমার জীবনের একদম পুরো জায়গাটা কথা বলবো, এই বিজনেসে আসা নিয়ে কথা বলবো এবং বিজনেসে আসার জন্য অনুপ্রেরণা দিব আপনাদেরকে ইনশাল্লাহ। অফার শুরু করি। অফার হয়েছে যে আইফোন এয়ার নতুন মডেল থেকে অফার দিব। আইফোন এয়ার বাংলাদেশে সম্ভবত প্রাইসটা 1,30,000, 25, 28 এরকম সেল হইতেছে। আমাদের কাছে আগামীকাল শুধু একটা ডিভাইস পাবেন মাত্র 1,19,000 টাকায় এই ডিভাইসটা পাবেন। গোল্ডেন কালার আছে আমাদের কাছে, গোল্ডেন কালার কে জানি চাইছিলেন, 19,000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। 17 প্রো ম্যাক্স একটু বেশি দাম। আর আজকে যেহেতু একটা ট্রাজেডি হয়েছে, জানেন যে এয়ারপোর্টে যে কার্গোর যে পুরো গুদাম যেটা বলি আমরা, ওইটা পুরোটাই পুড়ে গেছে। ওখানে হয়তো অনেকের স্বপ্ন ছিল, অনেকের হয়তো সারা জীবনের স্বপ্ন শেষ। এই মানুষগুলোকে আল্লাহ তাআলা ধৈর্য দান করুক। আর সেই কারণে হয়তো অনেক ফোনও নষ্ট হইতে পারে ওখানে, যার কারণে ফোনের দাম একটু বাড়তে পারে। যদি নাও পুড়ে, বাংলাদেশের এই সিন্ডিকেট এমন আছে যে এটাকে পুঁজি করে দাম বাড়াবে। এটা আমি আসলে এই জায়গায় কথা বলাটা উচিত হয়েছে কিনা জানি না, যেহেতু আমি এইসব পুঁজি করে বিজনেস করি না, সেই জন্য বলে দিছি। যদি পুড়ে থাকে তো দাম বাড়বে, যদি নাও পুড়ে থাকে এটাকে সামনে এনে দাম বাড়াবে। তার মানে ধরে নেন যে আগামী 2-3 দিন পরে ফোনের দাম একটু বাড়বে, এত বড় একটা ট্রাজেডি যেহেতু হয়েছে। যারা জানেন না একটু জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। মন্তব্য করার আগে অবশ্যই আগে জানবেন, মন্তব্য করবেন। iPhone 17 Pro Max global version আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, white colour, orange colour, blue কালারও আছে। ব্লু কালার সেল কম হয়, এই জন্য অ্যাভেলেবেল রাখি না, তবে আপনি চাইলে নিতে পারবেন, একটু কমে নিতে পারবেন। অরেঞ্জ কালারটা 2 লাখের আশেপাশে প্রাইস আছে এবং হোয়াইট কালারটা আরও একটু বেশি আছে। যদি আপনি ইসিমের ফোনগুলো নেন সেই ক্ষেত্রে আপনি 1,80,000 কাছাকাছি প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে 16 Pro Max, 16 Pro Max USA ভার্সনের দাম 47,000 টাকার মধ্যে আছে, 1,47,000 টাকার মধ্যে। এবং গ্লোবাল ভার্সনের মধ্যে আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা Australian version. Australian version black কালারগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 54,500 টাকায়। ডেজার্ট কালারটা একটু দাম বাড়বে, সেই সাথে দুবাই ভার্সনটাও একটু বেশি দাম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে 17 প্রো ম্যাক্স আসার পর থেকে 16 প্রো ম্যাক্সের দাম অনেক বেশি, অনেকে বুঝতে পারেন না কেন বেশি, এটা বেশি হওয়ার কারণটাও একটু বলে দিই। এইগুলো তো আসলে বলার বিষয় না ভিডিওতে, তাও বলতেছি, এগুলো বলা উচিত না, আপনাদের স্বার্থে বলতেছি, কাস্টমারের স্বার্থে বলতেছি। ধরেন এই ফোনটা এখন চাহিদা বেশি, বেশি দামে সেল হইতেছে, এটার ক্যারিংও বেশি, বিদেশ থেকে যারা নিয়ে আসে যে সাপ্লায়াররা, ওদের খরচ বেশি। এখন সেম এই ফোনটা আনতেও সেম খরচ বেশি লাগতেছে, আগে যে খরচ কম লাগতো এখন নাকি বেশি লাগতেছে সাপ্লায়ারদের, হ্যাঁ লাগারই কথা। যার কারণে আগের তুলনায় 5-7 হাজার টাকা দাম বেড়ে গেছে 16 প্রো ম্যাক্সে। আর 17 প্রো ম্যাক্সই প্রথম ফোন আইফোনের জগতে যে একটা ফোনের দাম 2 লাখ টাকার আশেপাশে এতদিন পর্যন্ত স্টেবল করতেছে, এর আগে প্রাইস দ্রুতই পড়ে যেত। যাই হোক, দুইটার প্রাইস দিয়ে দিছি। 17 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 1,46,000, 76,000 টাকার আশেপাশে গ্লোবাল ভার্সন। আর আমাদের কাছে 16 প্রোটা আপাতত একটা ইউনিট আছে সম্ভবত, এই জন্য এটার প্রাইস দিতেছি না। 16 প্রো মার্কেটে একটা বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ। আমাদের কাছে 16 প্লাস আছে মাত্র 1,05,000 টাকা। এই যে 16 প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 1,05,000 না, এটা আগামীকালের জন্য যেহেতু সানডে অফার 1,03,000 করে দিলাম। সেই সাথে আইফোন 16, এই অফারটা সম্ভবত আর থাকবে না, মাত্র 83,500 টাকা। আমি আপনাকে কনফিডেন্স দিলাম, আপনার যদি ফোন কেনার প্ল্যান থাকে আপনি কালকে কিনে ফেলেন, যে কোনো জায়গা থেকে কিনে ফেলেন, আপনি জিতবেন এই জায়গায় যে ফোনের দামটা একটু বাড়বে। যেমন 15-এর দাম আমরা গত শুক্রবারে 69 প্রাইস করছিলাম, এটা কিন্তু একটু দাম বেড়ে গেছে। যাই হোক, আমরা 70-এর আশেপাশে প্রাইস করার চেষ্টা করবো ব্ল্যাক কালারগুলো, অন্য কালারগুলো আরেকটু দাম বাড়বে। সেই সাথে আইফোন 14 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল আছে মাত্র 69,000 টাকা, এবং আইফোন 13 সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাতে একটু ভালো প্রাইস করতেছি, অনেকগুলো ইউনিট আছে এবং একটু কম দামে কিনতে পারছি এই জন্য অফার করতেছি, মাত্র 58,000 টাকা নিতে পারবেন আপনি আইফোন 13 সিঙ্গাপুর ভার্সন। এটাও লিমিটেড, কালকের জন্য শুধু, যদি প্ল্যান থাকে কালকেই কেনাকাটা করবেন। এখন চলে আসি আইফোন 16 প্রো ম্যাক্সে। 16 প্রো ম্যাক্স আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ, গ্লোবাল ভার্সন, মাত্র 107 বার চার্জ দেয় এই ফোনগুলা। এটা পাবেন আমাদের কাছে একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, গ্লোবাল ভার্সন। এটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 1,33,000 টাকায়। আজকে যথেষ্ট ভালো প্রাইস করতেছি। আপনি যদি প্ল্যান থাকে যে আপনি আইফোন কিনবেন, কালকে আমাদের শপে আসবেন অথবা অন্য যে কোনো জায়গা থেকে কিনে ফেলবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্স আরও একটা আছে, 100% ব্যাটারি হেলথ, এটা সিঙ্গাপুর ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র 1,31,000 টাকায়। তারপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্স, এটাও Singapore version, 92% battery health, এটা প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকায়। iPhone 16 pro max Singapore version, 92% battery health, এটাও সেম প্রাইস থাকবে যেহেতু 92 আছে। এটা আছে আমাদের কাছে 96% battery health, 16 pro max Singapore version. সিঙ্গাপুরে যেহেতু চাহিদা বেশি এই জন্য সিঙ্গাপুরটাই আমরা একটু রাখার চেষ্টা করতেছি। আর সিঙ্গাপুরটা যারা কিনছে একটু বেশি দা কিনছে, তো আমরা এক্সচেঞ্জটাও একটু বেশি দা নিতে হইতেছে, কারণ এই ফোনটা দিয়া যারা নাকি 17 প্রো ম্যাক্স নিতেছে তাদেরকে একটু বেশি ভ্যালু দেওয়া লাগতেছে আমাদের। যাই হোক, 96% ব্যাটারি হেলথের এই ফোনটা নিতে পারবেন মাত্র আগামীকাল 1,29,000 টাকাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফুল বক্স সহ সিঙ্গাপুর ভার্সন। আরও একটা আছে 91% ব্যাটারি হেলথ, এটা পাবেন 512 GB, 512 GB, 91% battery health, 16 pro max, এটাও সিঙ্গাপুর, এটা প্রাইস থাকবে শুধুমাত্র 1,36,000 টাকায়। আরও একটা আছে 16 pro max 99% battery health, এটাও সিঙ্গাপুর ভার্সন, 99% ব্যাটারি হেলথের এই ফোনটা নিতে পারবেন 1,29,000 টাকায়। 16 প্রো ম্যাক্স এখানে একটা আছে 97% ব্যাটারি হেলথ, ন্যাচারাল কালার, এটা প্রাইস থাকবে 30,000 টাকায়, ন্যাচারাল কালার হওয়ার কারণে। তারপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্স আরও অনেকগুলো আছে, যাই হোক 16 প্রো ম্যাক্সটা একটু পরে দিই, 15 প্রো ম্যাক্সে যেহেতু আছি, 15 প্রো ম্যাক্সে 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ এর মধ্যে 9টা ফোনের মধ্যে 7টাই আছে ন্যাচারাল কালার। আগে তো একটু ন্যাচারাল বেশি চলছে, আপনারা একটু ন্যাচারাল বেশি চান। এই যে দেন 83% ব্যাটারি হেলথ, মানে আমাদের কাছে যা থাকবে অথেন্টিক থাকবে, মানে কোনোভাবেই বাড়াবো না ইনশাল্লাহ। আপনাকে আমি কনফিডেন্স দিলাম, এটুকু গ্যারান্টেড করলাম। আপনি যমুনা ফিউচার পার্ক না, বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টারে গিয়ে সেটা জিজ্ঞেস করে নিতে পারেন যে Applex কখনো বুস্ট করছে কিনা। আমরা এই জিনিসটা করি না, আমি এটাকে বিশ্বাস করি না। আমি জানি যে আমি যদি কমে পাই, কমে বিক্রি করলে আমার কাছে কাস্টমার আসবে, ভালো জিনিস পেলে আল্লাহ তাআলা আমাকে বরকত দিবে এবং এই মানুষটা ডাবল হয়ে আমার কাছে আসবে পরবর্তীতে। এই জন্য 83% ব্যাটারি হেলথ আছে, টোটালি নতুন কন্ডিশনের এই ফোনটা iPhone 15 Pro Max 256 GB, এটাও সিঙ্গাপুর ভার্সন, প্রাইস থাকবে মাত্র 1,02,000 টাকায়। এবং 86% ব্যাটারি হেলথের এটা থাকবে মাত্র 1,04,000 টাকায়। 88% ব্যাটারি হেলথের এই ফোনটা থাকবে 1,05,000 টাকায়। 87% ব্যাটারি হেলথের এটা থাকবে 1,05,000 টাকা না, এটা 4,000 থাকবে। এবং এটা আছে 86% ব্যাটারি হেলথ, 512 জিবি, এটাও সিঙ্গাপুর ভার্সন। এখানে যত ফোন দেখতেছেন এখানে 90%ই সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে। এটা প্রাইস থাকবে মাত্র 1,09,000 টাকায়, 512 GB, 86% battery health. 97% battery হেলথের 15 প্রো ম্যাক্স এখানে একটা আছে, এটা থাকবে 1,10,000 টাকায়, এটাও সিঙ্গাপুর। তারপরে 15 Pro Max, <clears throat> sorry 15 Pro, 15 Pro আমাদের কাছে 97% ব্যাটারি হেলথের সিঙ্গাপুর ভার্সন, এটা প্রাইস থাকবে 256 জিবি যেহেতু 98,000 টাকা থাকবে। এবং 15 প্রো ম্যাক্স এটাও Singapore, 256 GB, 99% battery health, এটা প্রাইস থাকবে মাত্র 1,03,000 টাকা। 87% ব্যাটারি হেলথ, 256 জিবি, এটা প্রাইস থাকবে 94,000 টাকায়, 94,000 টাকায়। এবং 87% ব্যাটারি হেলথের আরও একটা আছে 128 জিবি, এটা প্রাইস থাকবে 91,000 টাকায়, ফুল বক্স সহ। এই জিনিসগুলা কিন্তু এমনিতে রেগুলার কিন্তু অনেক বেশি দাম থাকে, অনলি ফোনই এর থেকে বেশি দাম থাকে। আমি যেহেতু সানডে অফার বলছি একটু ভালো করবো, এই জন্য এই প্রাইস করতেছি। চেষ্টা করবেন কালকে এই ফোনগুলো নিয়ে নেওয়ার। এখানে 15 Pro 256 GB, 91% battery হেলথের হোয়াইট কালারের একটা ফোন আছে, এটা প্রাইস হোয়াইট কালার হওয়ার কারণেই সম্ভবত একটু বেশি দামে কেনা হয়েছে, যার কারণে একটু বেশি দাম দেখাইতেছে। এটা প্রাইস দিতে পারবো আমি সম্ভবত আপনাদেরকে 95,000 টাকায়। 15 প্রো ম্যাক্স এখানে একটা হোয়াইট কালার 256 জিবি, এটাও আছে, সরি এটা জেটে, এটা কিন্তু physical dual SIM Hong Kong version. সম্ভবত 16 প্রো ম্যাক্স আর 15 প্রো ম্যাক্সের সব থেকে বেশি দাম হয়েছে হংকং ভার্সনের এটা ফিজিক্যাল ডুয়েল সিমটা। তবুও এটা আমাদের কাছে কালকে পাবেন মাত্র 1,09,000 টাকায়।
এরপরে আমাদের কাছে 15 প্লাস, 15 দেখেন এখানে অনেকগুলো আছে। যাই হোক, 14 প্রো ম্যাক্সের আমাদের কাছে চলে আসছে প্রোডাক্ট 1, 2, 3, 4, 5, 6, 6টা। 14 Pro Max 81% battery health। দেখেন এই যে কত ফ্রেশ ফোনটা, আমাদের কাছ থেকে নিয়েছিল এটা। এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছিল কাস্টমার, আমাদের কাছে বিক্রি করে গেছে। 81% ব্যাটারি হেলথের full fresh 256 GB 14 Pro Max global version। এটা আচ্ছা কোন দেশে একটু দেখে দিই, দুবাই, এটা দুবাইয়ের প্রোডাক্ট। এটা প্রাইস করে দিব আগামীকালের জন্য মাত্র 82,000 টাকায়। 256 GB 14 Pro Max genuine battery না। আমি যদি আপনাদেরকে এই জায়গায় একটু বলি, আমাদের মায়েরা বা আমাদের বোনেরা যারা নাকি প্রেগনেন্সি ছিল, বাচ্চা হয়েছে, তখন যাদের নাকি ডেলিভারি হয়েছে তাদের তো পেট কাটতে হয়েছে, কিন্তু যখন নাকি শাড়ি কাপড় পরে তাদের কিন্তু পেটটা দেখা যায় না, সুস্থ মনে হয়, বাট উনি সুস্থ না আসলে। অপারেশন করানোর পরে একটা মানুষ অর্ধেক দুর্বল হয়ে যায়। আমি জানি, আমার ওয়াইফের অপারেশন হয়েছে, এই জন্য জানি। যাই হোক, এই যে ফোনগুলাকে বুস্ট করার জন্য খুলতে হয়, খোলার পরে এটার আয়ুকালটাও কমে, এটার পারফরমেন্সটাও কমে। এই জন্য বুস্ট করা ফোন কিনবেন না, চেষ্টা করবেন একটু ব্যাটারি হেলথ কম হইলেও, এটা কিন্তু 70 পর্যন্ত, মানে 70% ব্যাটারি হেলথ পর্যন্ত আপনি আরামসে ইউজ করতে পারবেন, বেশি একটা ব্যবধানও ফিল করবেন না। যাই হোক, 82,000 টাকায় আপনি পাবেন 81% ব্যাটারি হেলথ, 256 জিবির 14 Pro Max full box সহ। এটা আছে 83%, এটা আছে 128 জিবি। এটা প্রাইস থাকবে আমাদের কাছে 128 জিবিটা অনেক বেশি দামে কেনা, আমাদের কিচ্ছু করার নাই, 86,000 টাকা করতে পারবো। এটা আছে 83% ব্যাটারি হেলথ, এটাও 86,000 টাকা, 128 জিবি। একটা ফোনে অফার আছে স্পেশাল, এটা কেউ লুফে নেন, জিতবেন ইনশাল্লাহ। এক্সচেঞ্জ যেহেতু করছি কমে কিনতে পারছি। এখানে 14 Pro Max 256 GB 85% battery health full box সহ, এটা পাবেন আমাদের কাছে 89,000 টাকায়। এবং 14 Pro Max USA version 84% battery health, golden colour একটাই ফোন আছে, গোল্ডেন কালারের ফোন আসলে পাওয়া যায় না, ফুল বক্স সহ যেহেতু এটা আছে, এটা প্রাইস থাকবে 88,000 টাকায়। জাস্ট একটা ইউনিট আছে, এগুলো আগে আগে বুক করে নেবেন। আজকে আমি একটু চেষ্টা করছি ডিটেলস বলার, যেন আপনারা অর্ডার করতে সুবিধা হয়। এখানে 15 অনেকগুলো আছে, 15-এর প্রাইস অনেক কম, আপনারা জানেন। এই ওপেন বক্সের ফোনগুলো আমরা লস করে বিক্রি করতেছি। যাদের আইফোন 15 ওপেন বক্সের প্রোডাক্ট লাগবে, 15 প্লাস লাগবে, আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো প্রাইসে দিব। এবং আমি আপনাকে কনফিডেন্স দিলাম যে এই ওপেন বক্সের প্রোডাক্টগুলোতে কোনো রকম কোনো ইস্যু হবে না, নতুন ফোনের মতোই ফিল পাবেন। এখানে আমাদের কাছে অফারের একটা প্রোডাক্ট আছে, একটা না দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। আইফোন 16 100% ব্যাটারি হেলথের, এটাতে জেনুইন পার্ট আছে, আমি একটু দেখাই দিই। অ্যাপেল থেকে সার্ভিস হয়েছে, রিপ্লেসমেন্ট ইউনিট বলা যেগুলাকে, এটার ইস্যুটা কি আমি দেখাই। ইস্যু না কিন্তু, এইগুলা মানুষ ইস্যু মনে করে। এই যে ব্যাটারি এবং লজিক বোর্ড, ব্যাটারি চেঞ্জ করার কারণে এটা হয়েছে, জেনুইন পার্ট অ্যাপেল থেকেই করে আসছে। এটা 100% ব্যাটারি হেলথ আছে। চার্জিং টাইম কতবার এটার আমি সব বলতেছি একটু।
চার্জিং টাইম একবার মাত্র, মাত্র একবার চার্জিং টাইমের 100% ব্যাটারি হেলথের iPhone 16, এটা প্রাইস থাকবে মাত্র 70,000 টাকায়, একটা ইউনিটই পাবেন, এটা নিয়ে নিতে পারেন। সেই সাথে আরও একটা আছে 100% ব্যাটারি হেলথ, এটা একটু বেশিবার চার্জ হয়েছে, 178 বার চার্জ হয়েছে, তবুও 100% আছে, ফুললি নিউ কন্ডিশনের আছে। এটা প্রাইস থাকবে 72,000 টাকায়। যারা নেয়ার আগে আগে বুক করে নিন, এই প্রাইসে কন্টিনিউ থাকবে না। অফার যেহেতু দিতেছি, অফারের প্রাইসটা আগে বলে নিই। এখানে 14 প্রো আছে, এটাও 100% ব্যাটারি হেলথের ফোন। এটা নিয়ে একটু কথা বলতে হবে। এই 100% ব্যাটারি হেলথের 14 প্রোকে অনেকে বিশ্বাস করতে চায় না। আপনি খুব ভালোভাবে দেখছেন যে আমি বুস্টের কথা কীভাবে বলছি। এটা যদি বুস্ট থাকতো তাহলে আমি বলবো না কেন আপনাকে, আমি এভাবে সেল করি না। এটুকু আস্থা বিশ্বাস রাখতে পারেন। এই ফোনটা অন্তত আমার এই শপ থেকে 200 পিস সেল হয়েছে, যারা নিছে প্রত্যেকেই হ্যাপি আছে। অন্তত 14 প্রো 100% ব্যাটারি হেলথ নিছে, আর এটাতে এত অ্যাবনর্মাল আহামরি কোনো সমস্যা হয়েছে এরকম কোনো কমপ্লেন আমাদের কাছে আসে নাই। একজন ভাইয়ের শুধু আসছিল সিম সাপোর্ট করে না, এটা আমি বলছিলাম যে ঠিক করে দেই, উনি ঠিক না করে আমাদের কাছে বিক্রি করে চলে গেছে। এটা আবার ওই যখন নাকি সার্ভিসিংয়ের কাছে দিছি, পরবর্তীতে নেটওয়ার্ক চলে আসছে, কোনো কাজই করতে হইছে না। তো ওই ভাই অনেক কষ্ট পাইছিল যে এত অল্প সময়ে সমস্যা হয়েছে। যাই হোক, উনি পরে ইউজ করে নাই, বিক্রি করে দিয়ে গেছে। ওই ফোনটা আমাদের সার্ভিসিং করা লাগছে না, আরেকজনের কাছে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো চলতেছে। যাই হোক, iPhone 14 Pro এটা 100% ব্যাটারি হেলথ হচ্ছে, ফ্যাক্টরি স্টক, এগুলা টোটালি ব্র্যান্ড নিউ আছে, এটাতে কোনোভাবেই চেঞ্জও হয়েছে না, রিফারবিশড না, অরিজিনাল অফিসিয়াল স্টক, হংকংয়ের স্টক। যদি আপনার পরিচিত কেউ হংকংয়ে বিজনেস করে, এমন কেউ যদি থাকে, তাদের সাথে আলোচনা করে নেবেন। এই প্রোডাক্টগুলো ওখানে অ্যাভেলেবেল আছে এবং 100% অরিজিনাল প্রোডাক্ট এগুলা। কনফিডেন্স দিলাম। 86,000 মানে 86,000 টাকায় আমরা সেল করতাম 256 জিবি, এবং স্টক দিতে পারি নাই। আর এখন কালকের জন্যে সানডে অফারের জন্য আমরা এটা প্রাইস করতেছি 7,000 টাকা কমে মাত্র 79,000 টাকায়। 79,000 টাকায় কয়টা দিতে পারবো? 8টা ইউনিট দিতে পারবো। এই 8টা ইউনিট দেওয়ার পরে আমি এই প্রাইস আর দিতে পারবো কিনা জানি না, পারলে পরবর্তীতে পারতেও পারি, তবে কালকের জন্য শুধু 8টা ইউনিট থাকতেছে। যারা এই 100% 14 প্রো নেওয়ার প্ল্যান আছে তারা অবশ্যই এটা রাতের মধ্যে বুক করে নিয়েন। আবার অনেকে আগে যারা নিছেন তারা কষ্ট পাইতে পারেন, কষ্ট নিয়েন না, দাম যেহেতু কমছে দাম কমাই দিছি, আমি কমে পাইছি কমাই দিয়ে দিছি, এমন না যে আমি লস দিয়ে বিক্রি করতেছি না, এটাতেও আমার লাভ আছে। যাই হোক, iPhone 14 Pro 100% যারা খুঁজতেছিলেন কালকে অবশ্যই কিনে ফেলবেন। সেই সাথে আমাদের রেগুলার 14 প্রো অ্যাভেলেবেল আছে, কন্টিনিউ অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। 14 প্রো আমাদের কাছে 128 জিবি, 68,500 টাকা থেকে স্টার্টিং এবং 256 জিবি আমাদের কাছে 74,000 থেকে স্টার্টিং থাকবে। সেই সাথে iPhone 15 আমাদের কাছে ওপেন বক্সের অনেকগুলো প্রোডাক্ট আছে, বললামই তো 16ও আছে। 16-এরও ওপেন বক্সের প্রোডাক্ট আমি আপনাকে কত প্রাইস দিব? আমি বলি এই ফোনটা আমার 83,000 টাকা কেনা, এটাতে আমি লস দিব, কালকে জেনে নেবেন। ওনার জন্য এটা থাকবে মাত্র 78,000 টাকায় ফুল বক্স সহ iPhone 16। এটা একটা ইউনিট দিব এই প্রাইসে। এছাড়াও অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে, বাকি আগামীকাল আরও প্রোডাক্ট আসবে। আমি সম্ভবত সানডে অফার উপলক্ষে যে প্রাইসগুলো করছি যথেষ্ট ভালো করছি এবং একটু বোঝানোর চেষ্টা করছি আসলে যে আপনি আসলে আপনার টাকায় কোন ফোনটা কিনবেন। সত্যিকার অর্থে আইফোন একটা স্বপ্নের জিনিস। অনেকের হয়তো অনেক দিনের স্বপ্ন, কয়েক বছরের স্বপ্ন নিয়ে আমাদের কাছে কিনতে আসেন। আর আমরা যারা দোকানদার, আমরা এই স্বপ্নকে পুঁজি করে বিজনেস করি। আপনার স্বপ্নের পুরোপুরি মূল্যায়ন আমরা করব না, বাকি আপনি অবশ্যই করবেন। আপনার স্বপ্নের মূল্যায়ন যদি আপনি না করেন, আমি কিভাবে করব? এই জন্যে আপনার স্বপ্নটা আপনি কোন জায়গায় বিলীন করবেন আপনি চিন্তা করবেন। এই জন্য আপনার সবথেকে জরুরি হইছে একটা ভালো শপকে যাচাই বাছাই করে সিলেক্ট করা। আমরা যে ভালো এমন না, সারা বাংলাদেশে আমাদের চেয়ে ভালো আরও আছে। তো আপনি চেষ্টা করবেন একটা ভালো শপ। কয়দিন আগে একজন বলছিল আপনাদের যে প্রাইস, এর থেকে তো ফুটপাতেও কমে পাওয়া যায়। ভাই, ফুটপাতে তো কমে পাওয়া যাবে, ভালো একটা দোকানে তো কমে পাবেন না। বাংলাদেশে যারা বড় অবস্থানে আছে, ভালো ব্র্যান্ড অবস্থানে আছে, তাদের কাছে তো একটা গ্লাসের দামও 8,000 টাকা, যেই গ্লাস নাকি আমরা 300 টাকায় বিক্রি করতে পারি। হুবহু সেম না, কিন্তু কোয়ালিটিলেস। আমরা 8,000 টাকায় ওই গ্লাস বিক্রি করতে পারবো না, আমরা তত বড় হইছি না এখনো। তো এই জন্যে যেটা দরকার হয়েছে যে আপনি আপনার স্বপ্নটা কোথায় বিলীন করবেন আপনি চিন্তা করবেন, আপনার স্বপ্নের জিনিসটা কার কাছ থেকে কিনবেন এটা চিন্তা করবেন। বাংলাদেশে যারা নাকি <clears throat> ভালো অবস্থানে আছে, সার্ভিস ভালো দিতেছে, তাদের কাছ থেকে কেনাকাটা করার চেষ্টা করেন। আরেকটা বিষয় হচ্ছে যারা ভালো আছে, ভালো অবস্থানে আছে, তাদেরকে কিন্তু হিংসা করে অনেকে, হিংসুক কিন্তু বেশি তাদের বিপক্ষে। যেমন আমি ভালো করতেছি, আমার বিপক্ষে হিংসুক আছে, এমনিভাবে আমরা যারা ভালো করতেছি আমাদের বিপক্ষে অনেক হিংসুক আছে। এই হিংসুকরা মনে করে হিংসা করে আমাদের মতো ব্যবসায়ীদেরকে দাবাই দিতে পারবে, পারবে না ইনশাল্লাহ। আমার মতো যারা বিজনেস করতেছে, পরিশ্রম করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই উঠাবে। আর আপনারা এই ভালো বিজনেসদের পাশেই থাকবেন, কারণ আমাদের ব্র্যান্ড ভ্যালুর চিন্তা করে হলেও আমি দুইটা কথা আস্তে বলার চেষ্টা করব, আপনাকে সম্মান ততটুকু দেওয়ার চেষ্টা করব। যদিও আমি সবাইকে সম্মান দেই, শুধু আলেমদেরকে সম্মান দিই এমন না, প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি। এটা আমি তবলিগ থেকে শিখছি, দাওয়াতের মেহনত থেকে শিখছি। আমি একটু বিনয়ের সাথে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাকে এমনই রাখে, আপনারা সকলে দোয়া করবেন। এবং এই ভালো পণ্যের সাথে যতদিন বিজনেস করতে পারবো ততদিন যেন করতে পারি, এরপরে যেন না করি সেই দোয়াটাও করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকাল রবিবার।